দুই হাজার সতেরো সালে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের আদানি পাওয়ারের সঙ্গে পঁচিশ বছরের একটি চুক্তি সই করেন। এই চুক্তির মাধ্যমে আদানি পাওয়ারের ঝাড়খণ্ডে অবস্থিত ষোলোশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু হয়। তবে আদানির থেকে বিদ্যুৎ আমদানি নিয়ে বিতর্ক ছিল শুরু থেকেই। আদানির বিদ্যুৎ প্রকল্পের ক্রমবর্ধমান ক্যাপাসিটি চার্জ দেশের জন্য আর্থিক বোঝায় পরিণত হওয়ায় হাসিনা সরকারের পতনের পর থেকেই আদানির সঙ্গে চুক্তি বাতিলের দাবি উঠেছে। আদানির সঙ্গে চুক্তির শর্তগুলো বাংলাদেশের জাতীয় স্বার্থ বিরোধী, আর এই বিদ্যুতের দাম বাংলাদেশের অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের চেয়ে বেশি। আদানির বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা চৌত্রিশ শতাংশের চেয়ে কম বিদ্যুৎ কিনলে পিডিবিকে নির্দিষ্ট অঙ্কের জরিমানা দিতে হবে। বার্ষিক ঘোষিত চাহিদার যত কম বিদ্যুৎ কিনবে ততটুকু বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজনীয় কয়লার দাম, জাহাজ ভাড়া, বন্দরের খরচও দিতে হবে পিডিবিকে। বাংলাদেশের এখন বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা এত বেশি যে আদানির সঙ্গে চুক্তি এখন হয়ে দাঁড়িয়েছে অপ্রয়োজনীয় প্রকল্পে বৈদেশিক মুদ্রার অপচয়। বাংলাদেশকে আগামী পঁচিশ বছর ধরে আদানির করের অন্যায্য বোঝা বহন করতে হবে। এই চুক্তি ভবিষ্যৎ নবায়নযোগ্য জ্বালানির সম্প্রসারণের ক্ষেত্রেও বড় বাধা, কারণ বাংলাদেশ সস্তায় সৌরবিদ্যুৎ দিয়ে এই সরবরাহ প্রতিস্থাপন করতে চাইলে আদানিকে জরিমানা দিয়ে সৌরবিদ্যুৎ উৎপাদন করতে হবে। এমন পরিস্থিতিতে হাসিনা সরকারের আমলে হওয়া এই চুক্তির শর্তের কারণে সরে আসতে পারছে না বাংলাদেশ। তবে গত এগারো ফেব্রুয়ারি আদানি পাওয়ারের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে bpdb. এ বৈঠকে বাংলাদেশ বেশ জোরালোভাবে চুক্তির সাথে নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো উপস্থাপন করে। এর পরেই সিদ্ধান্ত আসে কিছুদিনের মধ্যে বাংলাদেশকে পুরো এক হাজার ছশো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করবে ভারতের আদানি পাওয়ার। অর্থাৎ তিন মাস পর পুরো সরবরাহ পেতে যাচ্ছে বাংলাদেশ। যদিও বাংলাদেশ বিদ্যুতের দামে যে ছাড় ও কর সুবিধা চেয়েছিল তা দিতে রাজি হয়নি আদানি। এর আগে বিদ্যুতের মূল্য পরিশোধে দেরি হওয়ায় গত বছরের একত্রিশ আগস্ট গৌতম আদানির কোম্পানি বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ কমিয়ে অর্ধেক করে দেয়। এক নভেম্বর আটশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেয় আদানি। সূত্র বলছে, বিদ্যুৎ সরবরাহের বিষয়ে রাজি হলেও আদানি পাওয়ার বাংলাদেশের অন্যান্য অনুরোধ মানতে রাজি হয়নি, অর্থাৎ মূল্য ও কর ছাড় দিতে রাজি হয়নি। আদানি পাওয়ার সম্পর্কে একটি সূত্র রয়টার্সকে বলেছে, আদানি পাওয়ার ছাড় দিতে রাজি নয়, এমনকি দশ লাখ ডলারও নয়। বাংলাদেশ কোনো ছাড় পায়নি, আমরা পারস্পরিক বোঝাপড়া চাই। কিন্তু তারা এ বিষয়ে সাবেক হাসিনা সরকারের আমলে হওয়া চুক্তির শর্ত টেনে আনছে। এ বিষয়ে bpdb চেয়ারপারসন মোহাম্মদ রেজাউল করিম নানা মাধ্যমে বলেছিলেন, আদানির সঙ্গে এখন আমাদের বড় কোনো সমস্যা নেই এবং তারা পুরো বিদ্যুৎ সরবরাহ করতে যাচ্ছে। অন্যদিকে আদানি পাওয়ার এ বিষয়ে কিছু না বললেও তারা বিভিন্ন গণমাধ্যমে জানিয়েছিল, ক্রেতার চাহিদার সাপেক্ষে বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয়। ক্রেতাদের চাহিদা সময় সময় পাল্টায়। আদানি গ্রুপের সাথে এই চুক্তি বাংলাদেশের জন্য এক কথায় বোঝা স্বরূপ। আর এই বোঝার ভার আর কতদিন দেশের মানুষ টেনে যাবে সেটাই এখন দেখার বিষয়। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।